Hello student, welcome to my geography channel. আমরা ভূগোলের মাধ্যমিক সাজেশন যেটা দু হাজার চব্বিশ সালের জন্য আমরা শুরু করেছিলাম, আজকে তার পাঁচ নম্বর পার্ট, মানে খুবই গুরুত্বপূর্ণ অংশ থেকে আজকে আমরা আলোচনা করব, যে অংশটি থেকে মোটামুটি fifty percent, forty five to fifty percent question direct আসে এই মাত্র একটা অধ্যায় থেকে। অধ্যায়টা হলো, আমি এই ইন্ট্রোডাকশনগুলো সম্পর্কে আর যেতে চাইছি না, ওয়েবসাইট টেলিগ্রামগুলো আমাদের যেগুলো সাজেশন দেওয়া হচ্ছে এগুলো কিন্তু টেলিগ্রামে আপলোড করা হচ্ছে, টেলিগ্রামে যুক্ত হয়ে তোমরা এগুলো ডাউনলোড করে নিতে পারো। দেখো, যে অধ্যায়টা হচ্ছে পাঁচ নম্বর, সেটা হলো ভারত। এই ভারত অধ্যায়টা থেকে আমাদের মাধ্যমিকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কোয়েশ্চেন আসে এই সিঙ্গেল একটা অধ্যায় থেকে। তো ভারতের যে অধ্যায়, অধ্যায় ভিত্তিক অধ্যায়টাকে আমরা বেশ কতগুলো ভাগে ভাগ করেছি, চলো এটা আগে জেনে নিই, তারপরে সাজেশনটা জানা আমাদের খুবই সহজ হবে। এখানে শুধুমাত্র সাজেশনটা আমরা এইভাবে দিই না যে এই কয়েকটা কোয়েশ্চেন বলে দিলাম এখান থেকে তোমরা পড়ে নেবে, no, it is wrong process, ঠিক আছে? তো আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করেছি যাতে করে সঠিক গাইড তোমাদেরকে দেওয়া হয়। তো ভারত এই অধ্যায়টাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা হলো ভারতের প্রাকৃতিক পরিবেশ আর একটা হলো ভারতের অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশকে আমরা সাধারণত পাঁচটা ভাগে ভাগ করেছি, একটা হলো ভূপ্রকৃতি, একটা হলো জলসম্পদ, জলবায়ু, মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ। এই ভূপ্রকৃতিকেও আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। তো এগুলো সম্পর্কে যদি তোমরা ডিটেলসে নোট চাও যে এগুলো সম্পর্কে আমরা নোট কোথায় পাবো, তাহলে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আমরা অলরেডি একটা দু হাজার চব্বিশ সালের জন্য নোটবুক পাবলিশ করেছি, দু হাজার চব্বিশ সালের জন্য নোটবুক পাবলিশ করেছি অলরেডি। এই নোটবুকটা আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা এই দু হাজার চব্বিশের যে নোটবুকটা রয়েছে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট কমন লেখা আছে, সেখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে ভারতের অর্থনৈতিক পরিবেশ যেটা রয়েছে, এখানে ভারতের কৃষি রয়েছে, শিল্প রয়েছে, জনসংখ্যা এবং যোগাযোগ এবং পরিবহন ব্যবস্থা, এই কয়েকটা জিনিস রয়েছে। তো এটা হলো আমাদের জাস্ট সংক্ষেপে ভারতকে আমরা দুটো ভাগে ভাগ করেছিলাম, প্রাকৃতিক এবং অর্থনৈতিক, এবং এইভাবে প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশকে আমরা এতগুলো ভাগে ভাগ করেছি। আবার এগুলোরও সাব পয়েন্ট রয়েছে বা সাব ডিভিডেন্ট রয়েছে, ঠিক আছে? তো আমরা এক একটা পার্ট ধরে ধরে আলোচনা করব। যেমন প্রথমে ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে পাঁচ নম্বরে কি কি কোয়েশ্চেন আসতে পারে। যেমন এখানে দেখো, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা একটা কোয়েশ্চেন। পূর্ব হিমালয়ের ভূপ্রকৃতির বৈশিষ্ট্য লেখো। উত্তর থেকে দক্ষিণে হিমালয় পর্বতমালা শ্রেণীবিভাগ করে তাদের বৈশিষ্ট্য লেখো। মানে উত্তর থেকে দক্ষিণে বলতে আমরা জানি যে ট্রান্স হিমালয় রয়েছে, হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয়, শিবালিক হিমালয়, কুমায়ুন হিমালয়, এই যে উত্তর থেকে দক্ষিণ দিকে হিমালয়কে আমরা ভাগ করেছি, এগুলোর সঙ্গে বিবরণ দিতে বলছে যে এগুলোর বৈশিষ্ট্যগুলো কী কী, মানে কোন জায়গাতে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গগুলো যেগুলো রয়েছে, বড় বড় শৃঙ্গ রয়েছে সেগুলো রয়েছে, কোথায় হিমবাহ রয়েছে, এগুলোর রেঞ্জ কত, মানে এগুলো কতটা উঁচু পর্যন্ত বিস্তৃত, এইসব বিষয়গুলি এখানে বলা হয়েছে। পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি বৈশিষ্ট্য বর্ণনা করো, এটা তো প্রথমেই রয়েছে, তো আমরা এটাকে ক্যান্সেল করে দিতে পারি। উত্তর পূর্বের পার্বত্য অঞ্চলের মালভূমির ভূপ্রকৃতি বিবরণ দাও। উত্তর পূর্বের পার্বত্য অঞ্চলের, ভারতের যে উত্তর এবং পূর্ব দিকে, মানে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই অঞ্চলটাতে যে মালভূমি অঞ্চল রয়েছে এগুলোর ভূপ্রকৃতির বিবরণ দাও। তো এখানে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে যে নটাই কোয়েশ্চেন রয়েছে, বাট নটা একটু জাস্ট শুধু দেখে নেবে। আমি কোনটা খুব গুরুত্বপূর্ণ সেটা তোমাদের বলে দেবো অলরেডি, যে দুটো কোয়েশ্চেন এখান থেকে তো চারটা কোয়েশ্চেন আছে, চারটার মধ্যে দুটো করতে হয়, তো দুটো বলে দিলেই তোমার দুটো পেয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত দেখো, আমি সেটাকে শর্টকাট করে দেবো। তো এখানে অলরেডি উত্তর ভারতের যে বিশাল সমভূমি অঞ্চল, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা প্রশ্ন। তারপরে উপকূলের সমভূমি, এর আগে পড়ে গেছে সম্ভবত। দাক্ষিণাত্যের মালভূমির ভূপ্রকৃতির বিবরণ দাও, এটাও গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আর হিমালয়ের উত্তর থেকে দক্ষিণে বিস্তার, যেটা কোথায় ছিল এখানে, উত্তর থেকে দক্ষিণে হিমালয় পর্বতমালার শ্রেণী বিভাগ। তো এখান থেকে তিনটে কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, একটা, দুটো এবং নয় নম্বর, তিন নম্বর, সাত নম্বর এবং ন নম্বর। এগুলো একটু খাতাতে নোট করে নাও। এগুলোর উত্তরটা আমি বললাম তোমাদের কোথায় পাবে। এই সমস্ত যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আমার একটা নোটবুক তৈরি করেছি, সেটাতে তোমরা পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। ভারতের জলসম্পদ, ভারতের জলসেচের পদ্ধতিগুলি লেখো, মানে ভারতে কি কি পদ্ধতি অনুসরণ করে জলসেচ করা হয়। উত্তর দক্ষিণ ভারতের নদ নদীর ভূপ্রকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লিখো, এটা অলরেডি পড়ে গেছে। গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো, এখানে তিনটে নদীরই গতিপথ দেখে নেবে, সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র, তবে গঙ্গাটা ইম্পর্টেন্ট বেশি। দক্ষিণ ভারতের পূর্ব বাহিনী নদীগুলির গতিপথ বর্ণনা করো। আমরা আমাদের যে কোর্সটা রয়েছে সেখানে দেখিয়েছিলাম, এগুলো সম্পূর্ণ আলোচনা করা রয়েছে, উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী, তারপরে দক্ষিণ ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতের নদীগুলিকে পূর্ব বাহিনী, পশ্চিম বাহিনী দুটো ভাগে ভাগ করা হয়েছে, এগুলোর গতিপথ, যাই হোক এগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে নোটবুকে যায়। তো এই সাতটা কোয়েশ্চেন এখানে ইম্পর্ট্যান্ট মনে হলেও এখানে গুরুত্বপূর্ণ হলো দামোদর উপত্যকা পরিকল্পনার বিবরণ, খুবই গুরুত্বপূর্ণ, এবং জলসম্পদ সংরক্ষণের উপায় আর ভারতের জলসেচের পদ্ধতি, এই তিনটে কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। বাদবাকিগুলো গুরুত্বপূর্ণ, বাদবাকিগুলো জাস্ট পড়ে যাবে আর এই তিনটে একটু দেখে যাবে। ভারতের জলবায়ু, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকের ব্যাখ্যা দাও, মানে ভারতের যে জলবায়ু রয়েছে এটাকে নিয়ন্ত্রণ কে করে বা যেসব জিনিসগুলো নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক হিসেবে কাজ করে বা নিয়ন্ত্রণ করে থাকে সেই সব জিনিসগুলো কি। ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য কেমন। ভারতের জলবায়ু ও জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ভারতের মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ ও কৃষিকাজের ওপর মৌসুমী বৃষ্টিপাতের প্রভাব উল্লেখ করো, এই দুটোই খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আর ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য আর জলবায়ু নিয়ন্ত্রক আর ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক সেম কোয়েশ্চেন, শুধুমাত্র জলবায়ু নিয়ন্ত্রকটা পড়ে নিলেই হয়ে যাবে এখান থেকে। দেখো ভারতের মাটি, ভারতের মাটিকে আমরা সাধারণত ছয় ভাগে ভাগ করেছিলাম, তোমাদের সিলেবাসে ছয় রকম রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা আট ভাগে ভাগ করে থাকি ভারতের মাটিকে। তো যাই হোক, ভারতের মাটির শ্রেণীবিভাগ করে যে কোনো দুটি প্রকারের, এখানে প্রাকার রয়েছে, এটা একটু মিস্টেক হয়েছে, প্রকারের বিবরণ দাও, মানে ছটা যে শ্রেণীবিভাগ রয়েছে এই ছটা মাটির নাম লিখে দুটো সম্পর্কে বিবরণ দিতে বলছে। ভারতের কৃষিকাজের ওপর মৃত্তিকার প্রভাব উল্লেখ করো, শুধুমাত্র ভারতেই না গোটা দুনিয়াতেই মাটির কৃষিকাজের ওপর মৃত্তিকার প্রভাব এটা রয়েছে, তো সেম জিনিস হবে ভারতের ক্ষেত্রেও। তো ভারতের যে মাটি ছটা রয়েছে এই মাটি ছটা সম্পর্কে একটু পড়ে নেবে, কেন শর্ট কোয়েশ্চেন এখান থেকে অনেকগুলো আউট, অনেকগুলো বলতে শর্ট কোয়েশ্চেন আসার সম্ভাবনা থাকে এখান থেকে। মৃত্তিকা ক্ষয়ের কারণ এবং ফলাফল একসাথেও দিতে পারে দুটো, দুই প্লাস তিন করে, বা সিঙ্গেলও দিতে পারে। ভারতের মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের জন্য মৃত্তিকা সংরক্ষণের কোন কোন ব্যবস্থা নেওয়া সম্ভব। তো যাই হোক, এখানে মাটির শ্রেণীবিভাগ একটা পড়বে, আর এই দুটো কোয়েশ্চেন তিন চার, এই দুটো কোয়েশ্চেন পড়বে যে মাটি ক্ষয়ের কারণ এবং ফলাফল, গুরুত্বপূর্ণ। ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে যে কোনো দুটির বিবরণ দাও। ভারতে যে স্বাভাবিক উদ্ভিদ রয়েছে এগুলোকে পাঁচ ভাগে না ছ ভাগে সাত ভাগে ভাগ করা হয়, একটু বইটা দেখে নেবে তোমরা। কোনো বইয়ে পাঁচ ভাগের লেখা রয়েছে, কোনো বইয়ে ছয় ভাগে লেখা রয়েছে যে ভারতের স্বাভাবিক উদ্ভিদকে পাঁচ ছয় ইত্যাদি ভাগে ভাগ করা হয়ে থাকে, যে কোনো দুটো সম্পর্কে লিখতে হবে। ভারতের অরণ্য সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো, যে অরণ্য ধ্বংস হচ্ছে এগুলোকে কি করে আমরা সংরক্ষণ করতে পারি। এখানে দেখো উত্তর দক্ষিণ ভারতের নদ নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, তো উত্তর এবং দক্ষিণ ভারতের নদীগুলোকে আমরা স্কিপ করে দিতে পারি, ঠিক আছে, এর আগে যেটা নদীতে ছিল। ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে বিবরণ দাও, যে শ্রেণীবিভাগটা বললাম যে পাঁচ বা ছয় ভাগে করে ভাগ করা হয় এবং এ সম্পর্কে একটু লিখতে হবে। ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো, বনভূমি ধ্বংসের কারণগুলো কী কী। তো এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়ে দাঁড়ায় যে ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং দুটি সম্পর্কে বিবরণ দাও। তো এখানে তো বলছে যে পাঁচটা সম্পর্কে বিবরণ দাও, তো এটাকে আমরা স্কিপ করে যেতে পারি যে এটা আমাদের প্রয়োজন নেই, আমরা একটা পড়লেই হবে।
আর বনভূমি ধ্বংসের কারণ বা বনভূমি সংরক্ষণ, হ্যাঁ, এই তিনটে কোয়েশ্চেন একটু দেখে যাবে এখান থেকে। আর স্ট্যান্ডার্ড কোয়ালিটির অ্যান্সার আমাদের নোটবুকে অলরেডি দেওয়া রয়েছে, দু হাজার চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট কমন বলে যেটা বই দেওয়া রয়েছে লিঙ্ক, সেটাখানে গিয়ে তোমরা এ করে নিতে পারবে, ঠিক আছে। তো এটা গেল আমাদের প্রাকৃতিক ভূগোল, পাঁচ, পাঁচটা ইউনিট আমরা কভার করলাম। তো এর পরের যে ভিডিও রয়েছে বা ক্লাস রয়েছে সেটা আমরা অর্থনৈতিকের উপরে করব, ঠিক আছে। তো এখানে আমরা কোর্স লঞ্চ করেছিলাম, যেটা মূল্য খুবই কম রাখা হয়েছে। এখানে এ টু জেড সম্পূর্ণ জিওগ্রাফির যে মাধ্যমিকের সিলেবাসটা রয়েছে সেটা সম্পূর্ণ কভার করা হয়েছে সহজ ভাষায় এবং চিত্র এঁকে এঁকে বোঝানো হয়েছে। জিওগ্রাফিতে যদি ফটো যদি না আঁকা হয় তাহলে সেই নলেজ ক্লিয়ার হবে না, কনসেপ্ট ক্লিয়ার হবে না। কিন্তু আমরা প্রতিটা ক্ষেত্রে দেখিয়েছিলাম যে পুরো ক্ষেত্রে আমরা যদি নদী বুঝিয়েছি তো নদীর পিকচার এঁকে তারপরে অ্যানিমেশন দিয়ে আমরা বুঝিয়েছিলাম যে কি করে আমরা বুঝবো যে কোনো বিষয়কে জিওগ্রাফির। সো এটা কোর্সটা অনেকটা সময় ধরে আমরা এটাকে তৈরি করেছি এবং এর আগের বছর প্রায় নাইনটি পার্সেন্ট কমন এসছিল আমাদের এই কোর্স থেকেই ডাইরেক্টলি। হ্যাঁ, আর এবছরও আমরা আশাবাদী যে আমাদের কোর্স থেকে প্রায় নাইনটি প্লাস কোয়েশ্চেন কমন আসবে। তো তোমরা যারা জয়েন করোনি, যদি ইচ্ছে হয় তাহলে জয়েন করতে পারো। আশা রাখছি সফলতা আসবে। আর প্র্যাকটিস করে করতেই থাকো, প্র্যাকটিস করতে থাকলে পারে সফলতা অবশ্যই আসবে। পরবর্তী ক্লাসের জন্য একটু ওয়েট করো আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। Thank you very much.